রহমান রহিম। এটা হচ্ছে কলই শাক। তো আজকে আমি কলই শাক দেখাবো। এটা আমার এক আপু কুচি কুচি করে দিয়েছে। তো এই কুচি কুচিটা অবশ্য একটু চ্যালেঞ্জিংয়ের হয়ে পড়ে, তা আমি এতটা কুচি কুচি মিহি করে করতে পারি না। তো না পারলেও দেখা যায় কেউ না কেউ তো কিছু একটা করে দেয়। এটাও হচ্ছে একটা লাখ টাকা দিয়েও কেউ কাউকে খুশি করতে পারে না। দেখা যায় অল্প একটু শাকের মধ্য দিয়েও মানুষ মানুষকে খুশি করতে পারে। তো এই শাকটাকে আমি কিভাবে রান্না করি আসুন দেখা যাক। এক একজনের রান্না আসলে এক এক রকম। আমি যেভাবে করি এটা দেখাচ্ছে। আমার এটা হলো কি, বেশি করে রসুন লাগে। আমার কাছে যেহেতু রসুনটা নেই, রসুন ছাড়াও খাওয়া যায়। তো আমি নিয়েছি হচ্ছে কাঁচামরিচ গোল গোল করে কুচি করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, আর হচ্ছে শুকনো মরিচ কুচি, আর শুকনো মরিচ আস্ত। তো আমি প্রথমত করব যে এই কুচি করা যে কাঁচামরিচ কুচিগুলো আর কিছু পেঁয়াজ আর লবণ দিয়ে এগুলোকে সেদ্ধ চড়িয়ে দেব। তো আমি ফার্স্ট টাইমে দিয়ে দেব কাঁচামরিচ কুচিগুলো। কাঁচামরিচ কুচিগুলো একটু বেশি নিয়েছি, আমি একটু ঝালটা বেশি খাই, আপনারা সবাই জানেন। এরপর দিয়ে দেব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরে আমি লবণ দিয়ে দিব। লবণটা বেশি হলে খাওয়া যায় না, বিশেষ করে শাকটা একটু তিতো তিতো ভাব আসে। তো আমি লবণটা পাতলা করে ছিটিয়ে দিচ্ছি। এটাকে অনবরত নাড়ার তালেই থাকতে হয়, না হলে এটা অতটা ইয়া হয় না। সবুজ কালারটা যাতে সবুজই থাকে শাকের কালারটা ঠিক রেখে আমি রান্নাটা করব ঝটপট করে। এই রান্নাটা করতে অবশ্য বেশি একটা সময় লাগে না। উল্টে পাল্টে দিচ্ছি যাতে কোনো এক পাশ যাতে বেশি সেদ্ধ হয়ে না যায়। তো দেখুন দুই তিনটা নাড়চাড় করার পরে আমার শাকটা কেমন সুন্দর করে কমে গিয়েছে। এই শাকটা হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য বলতে পারেন। এটা হচ্ছে আমরা শখে খাই। আমার কাছে তো ভালোই লাগে খেতে। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, শীতের দিনে সকালবেলা না এই শাকটা দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগতো। তো বিকেলবেলা রান্না করতো, আর হচ্ছে সকালে আমরা মুড়ি দিয়ে খেতাম।
অনবরত নেড়েই যাচ্ছি। এই শাকটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে যেভাবে করে আমরা অল্প সেদ্ধ বা কালারটা যাতে নষ্ট না হয়, যেভাবে গুণগত মানটা বা কালারটা ধরে রাখার চেষ্টা করি, ঠিক রান্নাটাও এরকমই যে সেদ্ধ হবে কিন্তু কালারটা চলে যাবে না, কালারটা এইরকমই থাকবে। এই শাকের কালারটা সবুজ থাকলে খেতেও ভালো লাগে, আর বেশি সেদ্ধ হয়ে গেলে এটা টক টক লাগে। তো আমার এই চুলার শাকটা আর দুই থেকে তিন মিনিটের মধ্যেই নামিয়ে ফেলবো। এটাকে বাগারের জন্য প্রস্তুতি করব। আরেকটা চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, তো সেটার মধ্যে নিয়েছি হচ্ছে তেল দিলাম, তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এখনই আমি এটাকে বাগারের জন্য প্রস্তুত করছি। তো চুলায় তেলটা গরম হয়ে গিয়েছে মোটামুটি। এখন আমি এই শুকনো মরিচটাকে আমি একটু ভেজে নেব মচমচা করে। আর এখান দিয়ে আমার শাকটাও হয়ে যাচ্ছে। আর দুইটা উল্টানি দিয়ে আমি এটার মধ্যে নিয়ে আসব। এই শাকটা রান্না চড়িয়ে যাওয়া যায় না, একবারই রান্না শেষ করে যেতে হয়। অল্প সময় লাগে, এর জন্য দেখা যায় যে অল্প টাইমের জন্য কোথাও না যাওয়াই ভালো। হাইস্ট হলে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। এখান দিয়ে মরিচটা আমি অল্প আঁচে ভাজছি, একটু মুচমুচে করে। মরিচটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব শুকনা মরিচ কুচি তেলের মধ্যে। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। মরিচটা একটু হালকা ভাজা হয়ে গিয়েছে। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে যায় ওই সময় পর্যন্ত আমি অপেক্ষা করব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন আমি আমার শাক সিদ্ধ করাগুলোকে আমি ঢেলে দেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর সবুজ এবং সতেজ আছে। এখন আমি এখান থেকে তেলটা যাতে একটু শাকের মধ্যে মিশে, এই জন্য বেশি সময় না, অল্প একটু সময় এটাকে ভাজি করে নেব। আমি যেভাবে খাই আর কি, এভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে এভাবেই ভালো লাগে। আমাদের ওখানে একটা আপুর কাছে শুনলাম তারা নাকি আদা কুচি দেয়, তো শাকের মধ্যে আদা কুচিটা আমি কখনো খাই নাই বা ওইভাবে করে আমার কাছে ভালোও লাগে না। যে যেভাবে খাই অভ্যস্ত, আপনারা যারা ওইভাবে খান খাবেন, অসুবিধা নাই। তবে এই রেসিপিটা একবার ফলো করবেন, দেখবেন ভালো লাগবে। পেঁয়াজগুলো যাতে সুন্দর করে শাকের মধ্যে মিশে যায় আর তেলটাও। এটা গরম গরম ভাত দিয়ে খেতেও ভালো লাগে এবং মুড়ি দিয়েও। তো এরই মধ্যে দিয়ে শেষ হয়ে গেল আমার শাক রান্নাটা, তো পরিবেশন করলাম। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো লাই কারেন্ট চলে গিয়েছিল, তারপরে লাইট চলে আসছে, কারেন্ট চলে আসছে। তো এই হলো বিষয়টা। তো আমার কাছে তো এই কলই শাকটা এইভাবে খেতে খুবই ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।